চলে আসছি কিন্তু রান্নার ভিডিও নিয়ে, অনেক ভিডিওই তো করলাম। এবার হচ্ছে দেশি মুরগি রান্না করব। প্রথমে গরম তেলের মধ্যে পেঁয়াজ এবং হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম। একটু হচ্ছে আলতো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজবো। লাল না হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতেই থাকবো, করতেই থাকবো। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত লাল হইতে না থাকবে নাড়তে থাকবো। যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসবে, ভাজা ভাজা না হওয়ার আগ পর্যন্ত নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো যেন পুড়ে না যায়। এখনো হয়নি, আর একটু নাড়াচাড়া করলেই পেঁয়াজটা কিন্তু করে একটু ভাজা লাল লাল হয়ে আসলে আর একটু নাড়াচাড়া করি। রান্না করা কিন্তু খুব সহজ কাজ, খুবই সহজ রান্না করা। তো এইবার মোটামুটি হয়ে আসছে কিন্তু, এই তো একটু লাল লাল হয়ে আসছে। এবার হচ্ছে আমি কিন্তু যত মশলা আছে সব একসাথে, মরিচ, ধনিয়া, হলুদ, আদা বাটা, রসুন বাটা সব একসাথে গুলাই রাখছি, এটি একসাথে দিয়ে দিব। এই যে একসাথে দিয়ে দিলাম সব, দিয়ে একটু নাড়াচাড়া করে সুন্দর করে মিক্স করে নিব। ও মোটামুটি মিশা হয়ে গেছে। এবার হচ্ছে মশলাটা আসলে, ঘ্রাণটা চলে আসলেই কিন্তু আমি মুরগিটা দিয়ে দিব। মোটামুটি হয়ে গেছে। এবার আমি মুরগি যে আগে কুটা ছিল ওটা আমি দিয়ে দিব। দিয়ে একটু হচ্ছে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গেলে এটা একটু ডেকে দিব কতক্ষণ। হুম, আবার একটু নাড়াচাড়া দেওয়া, যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। আবার একটু ডেকে দিব, আবার একটু খুলে একটু দেখবো নাড়াচাড়া দিয়ে যেন লেগে না যায়। এর ফাঁকে আমার রান্নাঘরটা একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন হুম এটা হচ্ছে আমার রান্নাঘর, স্পেশাল রান্নাঘর। এই হলো মোটামুটি আমার রান্নাঘর। এবার একটু দেখবো ঢাকনা খুলে যে কতটুকু হয়েছে, খুলে একটু নাড়াচাড়া দিব। মোটামুটি কাছাকাছি হয়ে গেছে কিন্তু, দেখছেন দুই মিনিটও কিন্তু লাগেনি মাংস রান্না করতে। আর একটু ডেকে দিব, দিয়ে একটু খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিব। তো মোটামুটি কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার ঘ্রাণ চলে আসছে কিন্তু। তো হচ্ছে রান্না কিন্তু কষানো মোটামুটি একটু কি বলে তেলটা একটু মাংসটি খেয়ে নিলে কিন্তু ঝোল দিয়ে দিব। হুম, মোটামুটি ঘ্রাণ কিন্তু ভালো ঘ্রাণ আসতেছে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেটা আমরা ঝোল বলি। ঝোলটা পরিমাণ মতো দিয়ে ডেকে দিব। হয়ে গেল রান্না, একটা ইয়ামি রান্না।